আসসালামু আলাইকুম, Ten Minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা নিয়ে আসলাম বৈজ্ঞানিক পদ্ধতিতে কোরআন শিক্ষা। এই পদ্ধতিতে ছন্দে ছন্দে কোরআন শিক্ষা দেওয়া হয়, যাতে ছোট বাচ্চাদের অথবা সবার দৃষ্টি আকর্ষণ করা যায়। তাই এই পদ্ধতিকে বৈজ্ঞানিক পদ্ধতি বলা হয়। তো চলুন শুরু করা যাক। পাঁচটি বিষয়ের ব্যবহার জানলেই কোরআন শরীফ পড়া যায়। পাঁচটি বিষয়ের ব্যবহার জানলেই কোরআন শরীফ পড়া যায়। হুরুফ হরকত তানবিনার সুকুন তাসদিদ তারে কয়। হুরুফ হরকত তানবিনার সুকুন তাসদিদ তারে কয়। এখানে হুরুফ অক্ষরসমূহ আর হরকত জের জবর পেশকে হরকত বলা হয়। তানবিন দুই জবর দুই জের দুই পেশকে বলা হয়। সুকুন বা সাকিন এই যে এরকমের থাকে, আর তাসদিদ এই তিন দাঁতওয়ালা এরকমের থাকে। তো আমরা এখন এই পাঁচটি বিষয়ের বিস্তারিত শিখব ইনশাআল্লাহ। আচ্ছা, আটটা জিনিস আমরা পড়ে নিই। তেলাওয়াত শুদ্ধ করতে হলে দুটি কাজ করতে হয়। তাজবিদ জেনে সে অনুযায়ী বারবার মশক করতে হয়। প্রথমে রয়েছে হুরুফ। হুরুফ মানে হরফ। হরফ এক বচন, হুরুফ বহু বচন। আমরা পড়ে নিই, ছন্দ পড়ে নিই। হরফ কথা আরবি বাংলাতে অক্ষর কয়, আরবি ভাষাতে হুরুফ উনত্রিশটি পাওয়া যায়। তারপর দ্বিতীয় নম্বর আছে হরকত। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। তার মানে ছন্দ পড়ে নেই। জের থাকে নিচে আর জবর থাকে উপরে, মাথা মোড়ানো পেশ যেটা সেটাও থাকে উপরে। জের জবর পেশকে হারকত বলা হয়। হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। যেমন বা জবর বা, বা জবর বা, বাবা, দাল জবর দা, দাল জবর দা, দাদা, নুন জবর না, নুন জবর না, নানা, মিম জবর মা, মিম জবর মা, মামা। এবার আমরা পড়ব তিন নম্বরে তানবিন। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়। দুইটির মধ্যে একটি হরকত, অপরটিকে নুনে সাকিন কয়। কথা হচ্ছে একটি হরকত, এই যে হামজা নুন জবর আন, এখানে একটি হরকত আর একটা নুন সাকিন। হরকত আর তানবিনের ব্যবহার জানিও একই রকম হয়, পার্থক্য হচ্ছে তানবিনের ভিতরে নুনে সাকিন লুকিয়ে রয়। তো হরকত আর তানবিনের ব্যবহার একই জায়গায় হয়, পার্থক্য হচ্ছে এটা নুন সাকিন লুকিয়ে রয়। যেমন হামজা নুন জব, হামজা দুই জবর আন, এখানে দেখেন হামজা নুন জবর আন, তো এই শব্দটার ভিতরে একটা নুন সাকিন লুকিয়ে রয়েছে এই দুই জবরের ভিতরে। এই যে এভাবে হামজা দুই জবর আন, হামজা নুন জবর আন, উচ্চারণ কিন্তু একই। বা দুই জবর বান, বা নুন জবর বান, একটা নুন সাকিন এখানে লুকিয়ে রয়েছে। তারপরে আসি চার এবং পাঁচ, সুকুন এবং তাসদিদের ব্যবহার। সুকুন বা সাকিন, জজম যেটা বলেন ওইটাই। তারপরে তাসদিদ। ইলিশ মাছের পেটের কাটার মতো সুকুন দেখা যায়। এই যে ইলিশ মাছ একটা এই জায়গায় দিয়ে রাখছি, এই যে এখানে যে কাঁটাটা থাকে ঠিক ওই কাঁটার মতোই, এটার নাম সুকুন। আবার এখা এখানেও থাকে সুকুন বা সাকিন বা জজম যেটা বলেন, তো এরকমেরও থাকে আবার এরকমেরও থাকে। দুই পদের কোরআন শরীফ বাজারে পাওয়া যায়।
তো আবার তো আবার আমরা পড়ি। ইলিশ মাছের পেটের কাটার মতো জজম দেখা যায়, বড় নৌকার গেরাফির মতো তাসদিদ দেখা যায়। বড় নৌকার গ্রাফি, এই গ্রাফি মূলত এই যে নৌকা ঘাটে বাঁধে, এই নৌকাটা আমি নিজে আঁকছি, সরি খারাপ হওয়ার জন্য, এবং অল্প সময়ের ভিতরে আঁকছি। আচ্ছা যাই হোক, তো এই যে এরকমের থাকে, আপনারা যারা এই ভ্রমণে গেছেন তারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে এই জিনিসটা দিয়ে নৌকা বান্ধা হয়। আচ্ছা যাই হোক, এটার নাম গ্রাফি। সুকুন আর তাসদীদের ব্যবহার জানিও একই রকম হয়, পার্থক্য হচ্ছে তাসদীদের অক্ষরে অতিরিক্ত একটি হরকত হয়। তো আমরা এটা খেয়াল করি, এটা হইছে জজম, হা বা জবর হাব, লাম নুন জবর লান। এখানে যদি তাসদিদ থাকতো তাহলে তো হা বা জবর হাব, বা জবর বা, হাব্বা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন র বা জবর রব, বা জবর বা, রব্বা। এই যে অতিরিক্ত একটি হরকত হয়। আর এছাড়া জজম আর তাসদিদের ব্যবহার একই। জজম থাকলে হয়তো রবা জবর রব, আর এখন তাসদিদ আছে, অতিরিক্ত একটি হরকত হয়েছে, রবা জবর রব, বা জবর বা, রব্বা। তো আল্লাহ আমাদের সবাইকে কোরআন শিক্ষার তৌফিক দান করুক। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আশা করি আপনাদের বন্ধুদেরকে জানিয়ে দেবেন, বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।